স্বাগতম জানাই আজকের নতুন একটি বড় আপডেট ভিডিওতে। নতুন শর্তে ট্যুরিস্ট ভিসা দেবে ভারতীয় সরকার। তো নতুন কি কি শর্তে ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা দিতে চলেছে ভারতীয় সরকার, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো সম্মানিত ভিসা প্রত্যাশী ভাইয়েরা, আমরা এই চ্যানেলের মাধ্যমে ভারতীয় ট্যুরিস্ট ভিসা বা অন্যান্য ভিসা রিলেটেড নিত্য নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হই। নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তো কথা না বাড়িয়ে আমরা জানবো নতুন কি কি শর্তে ট্যুরিস্ট ভিসা দেবে ভারতীয় সরকার। বিস্তারিত জানার জন্য অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে এবং প্রতিটি কথা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। তো আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গত বছর পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের টানাপড়া শুরু হয়। বিশেষ করে মেডিকেল ভিসার সংখ্যা অনেক কমে যায়। দুই হাজার তেইশ সালে যেখানে ভারত বিশ লাখেরও বেশি বাংলাদেশিকে ভিসা দিয়েছিল, দুই হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে বিশ লাখেরও বেশি ভিসা নিয়ে ভারতে গমন করে, যার অধিকাংশই ছিল চিকিৎসার উদ্দেশ্যে। সেখানে আগস্টের পর থেকে প্রতিদিন মাত্র এক হাজারেরও কম মেডিকেল ভিসা ইস্যু হচ্ছিল। তে চিকিৎসা নিতে ইচ্ছুক রোগী চরম ভোগান্তিতে পড়েন। তবে সম্প্রতি এই সমস্যা সমাধানে এক নতুন পদক্ষেপ নিয়েছে ভারতীয় দূতাবাস। মেডিকেল ভিসার নতুন প্রক্রিয়া। আগে মেডিকেল ভিসার জন্য অনলাইনে স্লট নেওয়া বাধ্যতামূলক ছিল। মেডিকেল ভিসা নেওয়ার জন্য তারা নির্দিষ্ট পরিমাণ স্লট দিত, কিন্তু সার্ভারের ত্রুটি এবং পর্যাপ্ত স্লট না থাকায় অনেক রোগী এবং তাদের পরিবারের সদস্যরা ভোগান্তির শিকার হচ্ছিলেন এবং কি দালালদের দৌরাত্ম্য অনেক বেড়ে গিয়েছিল। এখন এই সমস্যা থেকে মুক্তি পেতে দূতাবাস এক বিকল্প ব্যবস্থা চালু করেছে। এই নতুন পদ্ধতিতে কোনো আবেদনকারী যদি অনলাইনে স্লট নিতে ব্যর্থ হন, তাহলে তিনি তার আবেদনপত্র এবং চিকিৎসার সমস্ত কাগজপত্র সরাসরি ভারতীয় দূতাবাসের গেট নং এক নম্বরে জমা দিতে পারবে। অর্থাৎ এখানে তারা বলেছে, যদি আপনি স্লট নিতে ব্যর্থ হন, তাহলে আপনাদের যে সমস্ত যে আপনাদের আবেদনপত্র, চিকিৎসার সমস্ত কাগজপত্রই সরাসরি ভারতীয় দূতাবাসে গিয়ে তাদের দূতাবাসের এক নম্বর গেটে জমা দিতে পারবে। এরপর ভিসা প্রক্রিয়াকরণের সাধারণ নিয়ম অনুযায়ী বাকি কাজ সম্পন্ন হবে। কাজগুলো যেভাবে আপনারা একইভাবে করতেন, সেই কাজগুলো আপনি একইভাবে এখানে করতে হবে। কোনো কারণে সমস্যা হলে ভারতীয় দূতাবাসে যোগাযোগ করে পরামর্শ নেওয়ার সুযোগও রয়েছে। অর্থাৎ কোনো কারণে যদি আপনারা বুঝতে ব্যর্থ হন বা কোনো সমস্যার সঙ্গে পড়েন, তাহলে ভারতীয় দূতাবাসে যে যোগাযোগ নাম্বার রয়েছে বা তাদের হেল্প ডেস্ক রয়েছে, সেখানে গিয়ে সরাসরি আপনারা সেখান থেকে কথা বলে সমস্যার সমাধান করতে পারবেন। এই নতুন উদ্যোগের ফলে বাংলাদেশি ভারতীয়র জন্য চিকিৎসা ভিসা পাওয়া সহজ হবে বলে আশা করা যায়।
এই দুই দেশের সম্পর্ক উন্নয়নের সহায়ক হবে। এই সুবিধার মাধ্যমে দালালদের উপর নির্ভরতা কমবে। এখানে আপনারা সরাসরি উপস্থিত হয়ে ভারতীয় ভিসার জন্য আবেদন করতে পারবেন। তো সম্মানিত ভিসা প্রত্যাশী ভাইয়েরা, আপনারা দেখলেন যে নতুন নিয়মের মাধ্যমে আপনারা ভিসা আবেদন করতে পারবেন এবং সহজভাবে ভিসার কাজ সম্পন্ন করে ভারতীয় গমন করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ভিডিওতে। ধন্যবাদ।